সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম। আপনারা জানেন, কিছুদিন পরেই পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির ঈদ। আপনারা যারা কুরবানি ঈদের আগে, অর্থাৎ গরু কেনার আগেই যে ফ্রিজ কিনতে চান বা টিভি, এলইডি সহ বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান, আপনাদের জন্য একটি দারুণ সুখবর। সেটা হচ্ছে তিনটি অফার দিচ্ছেন। আসলে কি কি দিচ্ছেন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এর আগে আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি। আপনারা আসবেন ফ্রিজ কেনার জন্য রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রানীরহাট কলেজ গেটের সামনে ফল ফ্রুটের দোকানের পশ্চিম পাশে, সুইট পার্কের পাশে এবং আলমদিনা রেস্তোরাঁ অ্যান্ড বিরিয়ানি হাউজের নিচে আফওয়ান অ্যান্ড ব্রাদার্সে আমরা যাচ্ছি এবং আপনাদেরকে কি অফার দিচ্ছে সেটি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা ইতিমধ্যেই দেখলে বুঝতে পারবেন, এখানে অনেকগুলো আপনাদের জন্য তরে তরে সাজিয়ে রেখেছেন ফ্রিজ। আসলে কোন ব্র্যান্ডের কি পরিমাণ ফ্রিজ রয়েছে আমরা আজকে জানব। আপনাদের মাঝে এটি বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই বসে আছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আমি এখন কোথায় আসছি ভাই?
আপনি আসছেন যে আফওয়ান অ্যান্ড ব্রাদার্সে।
আপনি কে?
আমি হচ্ছি যে ওমান চৌধুরী।
ওমান চৌধুরী। ভাই, আপনার এখানে ফ্রিজের মান কেমন?
আমার এখানে ফ্রিজের মান হচ্ছে যে অন্যান্য ফ্রিজের, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এই আলাদা কিছু আছে।
আলাদা ফিউচার আছে?
হ্যাঁ, আলাদা ফ্রি।
কি ধরনের ভাই?
ওইটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে কার্বন ডিভাইস দিছে ডোরের মধ্যে।
কার্বন ডিভাইস?
হ্যাঁ।
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে যে ওই খাবার ন্যাচারাল সতেজ রাখা।
খাবার ন্যাচারাল সতেজ রাখা।
হ্যাঁ।
অনেকেই আমরা ফ্রিজে খাবার রাখি, গন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
হবে?
এটা হবে না। আর 100% কনফার্ম।
কনফার্ম তো ভাই?
আর সাথে থাকবে এই আপনার স্টেবিলাইজার সাথে থাকবে।
জি। স্টেবিলাইজার।
স্টেবিলাইজার।
নতুন করে কোনো স্টেবিলাইজার কিনতে হচ্ছে না।
কিনতে হবে না, স্টেবিলাইজার সাথে থাকবে। আর একটা বিশেষ গুণ হচ্ছে যে 71% এই কারেন্টের বিল আসবে।
71%?
হ্যাঁ, 71।
71। কি বলেন?
হ্যাঁ।
বিশ্বাস হচ্ছে না।
ইনশাআল্লাহ, আপনারা কারেন্টের বিল আসার পরে আপনারা বুঝতে পারবেন।
কত আসবে বিল?
71%-এ।
71%?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আরেকটা কথা শুনেছি, আপনি নাকি এই কেউ যদি ফ্রিজ কিনে, তাও আবার এখান থেকে, অর্থাৎ সর্বনিম্ন কেউ ফ্রিজ কিনলেও বা সর্বোচ্চ কেউ ফ্রিজ কিনলেও আপনি নাকি তিনটে অফার দিচ্ছেন?
হ্যাঁ, জি ভাই, তিনটা অফার দিচ্ছি।
কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
প্রথম অফারটি কি?
প্রথম অফার হচ্ছে যে ঘষা দিলে গোল্ড।
কোথায়, কোন দিকে? আমি দেখতে পাচ্ছি না ভাই।
ঘষা দিলে গোল্ড।
ঘষা দিলেই গোল্ড?
হ্যাঁ।
কি বলেন?
অবশ্যই।
বিশ্বাস হচ্ছে না।
ইনশাআল্লাহ, আপনারা এসে ফ্রিজ ক্রয় করেন, দেখেন।
এটা কি কার্ড?
এটা হচ্ছে যে এসকেপ কার্ড।
এসকেপ কার্ড।
হ্যাঁ।
কিভাবে ঘষবে?
এটা ঘষবে, যে কোনো একটা ওই কয়েন দিয়ে ঘষবে।
কয়েন দিয়ে ঘষলে ভাগ্যবানরাই পাবে গোল্ড।
হ্যাঁ। গোল্ড।
আর যে পাবে না?
যে না পাবে সে নামি দামি পুরস্কার পাবে।
তাও আবার নামি দামি পুরস্কার।
নামি দামি, তাও নামি দামি পুরস্কার।
কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
এত সুন্দর অফার!
এত সুন্দর অফার।
আমার News Rangunia দর্শকরা তো অবশ্যই অবশ্যই ছুটে আসবে আপনার এই ফ্রিজের দোকানে। কোথায় আসবে?
আফওয়ান অ্যান্ড ব্রাদার্সে।
আফওয়ান অ্যান্ড ব্রাদার্সে। সুপ্রিয় দর্শক, রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রানীরহাট বাজারের পশ্চিম পাশে, অর্থাৎ কলেজ গেটের পশ্চিম পাশে, ফল ফ্রুটের দোকানের পশ্চিম পাশে, এবং আপনারা আসবেন সুইট পার্কের পাশে আলমদিনা হোটেলের নিচে আফওয়ান অ্যান্ড ব্রাদার্সে।
দ্বিতীয় আকর্ষণ হচ্ছে যে আমার এখান থেকে ফ্রিজ ক্রয় করলে 8,000 টাকা ক্যাশব্যাক।
কি বলেন ভাই?
হ্যাঁ।
বিশ্বাস হচ্ছে না।
ইনশাল্লাহ, আপনার ভিডিওতে যারা দেখতেছেন আপনারা সবাই আসেন, ক্রয় করার পরে যদি না দিই তখন বলবেন।
ভাই, ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভিডিও হচ্ছে, বলে দিলাম।
অবশ্যই, অবশ্যই।
যদি না দেন ভিডিও দেখলে কিন্তু দিবেন তো?
ইনশাল্লাহ। 100%।
তাও আবার 8,000 টাকা।
8,000 টাকা ক্যাশব্যাক।
কেউ যদি ফ্রিজ কিনে 8,000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ।
কি বলেন, বিশ্বাস হচ্ছে না ভাই। অনেকে তো এরকম অফার দেন, আপনি দিচ্ছেন কেন?
আমি দিচ্ছি যে ঈদুল আজহা উপলক্ষে।
আচ্ছা, তার মানে আপনি ঈদকে ভাগাভাগি করছেন।
হ্যাঁ।
আচ্ছা, কি বলেন, তাও আবার আপনি 8,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তৃতীয় অফার কি?
তৃতীয় অফার হচ্ছে যে যারা ফ্রিজ ক্রয় করবে তারা হোম ডেলিভারি পাবে ফ্রিতে।
কি বলেন ভাই?
একদম।
Home delivery free?
Free.
তাও আবার আপনি দিবেন?
আমি নিজে দিব।
কি বলেন, তিনটি আকর্ষণীয় অফার থাকছে।
তিনটি আকর্ষণীয়
প্রথম অফার হচ্ছে এসকেপ কার্ড ঘষলে
সাথে আমার টেকনিশিয়ান গিয়ে ফ্রিজটা বসাইও দিবে।
ফ্রিজটা আবার তাও আপনার টেকনিশিয়ান গিয়ে ফ্রিজটা বসাই দিবে।
বসাই দিবে।
কি বল, আপনার নাম?
আমার নাম হচ্ছে ওমান চৌধুরী।
ওমান চৌধুরী, ওনার কাছে আসলে তিনটে অফার আপনারা লুটে নিতে পারবেন। আচ্ছা, আপনি তিনটি অফার দিচ্ছেন গ্রাহকদেরকে?
জি।
তাও আবার তিনটি?
জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আপনারা দেখছেন, অবশ্যই ওমান চৌধুরীর কাছ থেকে আপনারা তিনটে অফার বুঝে নেবেন। প্রথম অফার হচ্ছে স্কেপ কার্ড, একটু দেখান ভাই। এই যে আপনারা ঘষা দিলেই গোল্ড, স্কেপ কার্ডটি আপনারা ঘষলেই হয়তোবা ভাগ্যবান
আবার তাও একটা যে এখান থেকে যে কোনো একটা নিবেন, যে কোনো একটা বাছাই করে, তাও আবার বাছাই করে।
যে কোনো একটা বাছাই করে, তাও আবার বাছাই করে। কি বলেন ভাই, এত সুন্দর অফার।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এখানে অনেকগুলো স্কেপ কার্ড রয়েছে। আপনারা যারা ফ্রিজ কিনবেন, আপনারা যে কোনো একটি বাছাই করে নিতে পারেন, হয়তোবা আপনার কপালে গোল্ড জুটতে পারে।
24 ইঞ্চি টিভিও জুটতে পারে।
তাও 24 ইঞ্চি।
হ্যাঁ।
কি বলেন ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আর দ্বিতীয় অফারটি হচ্ছে 8,000 টাকা ক্যাশব্যাক, 8,000 টাকা ক্যাশব্যাক নিয়ে যাবেন গুনে গুনে।
ক্যাশব্যাক। হ্যাঁ, গুনে গুনে দিব,
দিবেন তো গুনে গুনে? গুনে গুনে দিবেন। তৃতীয় অফারটি হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, তাও আবার নিজ খরচে এবং টেকনিশিয়ান গিয়ে আপনার ফ্রিজটি সুন্দরভাবে বসিয়ে দিয়ে আসবে।
জি
আচ্ছা ভাই, একটা প্রশ্ন থেকে গেল, সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে আমাদের কাছ থেকে অথবা আপনাদের কাছে জিজ্ঞেস করে, ফ্রিজ কি স্টেপলার দিবেন না?
জি বলেন।
স্টেপলাজার
স্টেবিলাইজার সাথে দেওয়া আছে।
সাথে দেওয়া আছে, এটা কি নতুন?
হ্যাঁ, কঙ্কা হচ্ছে যে এমন একটা ব্র্যান্ড, এটা আজকে অনেক বছর ধরে সুনামের সহিত ব্যবসা করে আসতেছে।
অনেক বছর।
হ্যাঁ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে যে কোনো কারণে যদি এই ফ্রিজে কোনো সমস্যা হয়, বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আর কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা হচ্ছে যে আপনার 12 বছরের গ্যারান্টি আছে।
12 বছরের, তাও আবার 12 বছর, এক যুগ, এক যুগ গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, জি জি, এক যুগ।
সুপ্রিয় দর্শক, আপনারা এই কঙ্কা ব্র্যান্ডের যদি আপনারা কেউ যদি ফ্রিজ কিনেন, গ্যারান্টি 3টি অফার আপনারা চাইলে লুফে নিতে পারবেন ওমান চৌধুরীর কাছ থেকে। সুপ্রিয় দর্শক, ভাই কয়েকটি আমাদেরকে ফ্রিজ দেখান।
আসেন, এখানে হচ্ছে যে এটা,
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, আপনি বলছেন 15,000 টাকার ফ্রিজ রয়েছে, কোনটা একটু দেখান।
হ্যাঁ জি ভাই, 15,000 টাকার ফ্রিজ দেখেন।
15,000 টাকার, কি বলেন, এত সুন্দর ফ্রিজ!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিপ?
জি, ডিপ, এটা নর্মাল।
আর এটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর,
এটার মূলত দাম হচ্ছে যে আপনার 23,000 টাকা।
23,000 টাকা
ওইখান থেকে ক্যাশব্যাক 8,000 টাকা, পাচ্ছেন 15,000 টাকা।
আর 8,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ
আরে কথার কাজে সবাই তো মিল পাচ্ছি আমরা।
জি জি জি।
আচ্ছা, আর সর্বোচ্চ
সর্বোচ্চ হচ্ছে যে touch screen fridge.
Touch screen fridge.
এটা হচ্ছে যে টাচ স্ক্রিন, স্ক্রিনের উপরে সব কিছু।
আচ্ছা, স্ক্রিনের উপরে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, কন্ট্রোল করতে হবে। আবার বাচ্চারা দুষ্টুমি না করার জন্য লকও দিয়েছে।
লকও দিয়েছে, আপনারা দেখুন এখানে লকও দিয়েছে, আপনারা চাইলে এখানে লকও করে রাখতে পারেন।
হ্যাঁ
একটু খুলে দেখান ভাই।
জি জি, হ্যাঁ দেখেন, এটা উপরে আবার ডোরের মধ্যে থাকও আছে।
আচ্ছা, খুব সুন্দর একটি ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। সবকিছু উন্নত টেকনোলজি সিস্টেমে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এখানে কঙ্কা ব্র্যান্ডের ফ্রিজ বিক্রি করছেন আপনি।
জি, ওমান চৌধুরী। আমার এখানে এই ভাই, আমি আগে অল ব্র্যান্ড বিক্রি করতাম। আমার কিছু কিছু শুভাকাঙ্ক্ষীরা বলতেছে যে এই উন্নত মানের কিছু সিঙ্গার, কঙ্কা এই ধরনের ব্র্যান্ডের মাল নিয়ে আসার জন্য, তাই তাদের জন্য আজকে এই ধরনের ভালো কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ড নিয়ে আসলাম।
সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আপনারা আজকের ভিডিওটি দেখেছেন, অর্থাৎ আফওয়ান অ্যান্ড ব্রাদার্স এর স্বত্বাধিকারী ওমান ভাইয়ের ভিডিওটি দেখেছেন, আপনারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছেন তিনি তিনটি অফার দিচ্ছেন। আপনারা চাইলে যারা গরু কেনার আগে, অর্থাৎ পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ উপলক্ষে যারা ফ্রিজ কিনতে আগ্রহ পোষণ করেছেন, আপনারা চাইলে বলেন ভাই।
এখানে যতগুলো কালার আছে, ওই কালার যদি পছন্দ না হয়, আরো অনেক কালার আছে আমার স্টোরে।
আচ্ছা, স্টকে আরো অনেক কালার আছে।
জি, জি, বিভিন্ন কালার দেওয়া যাবে। একটা ফ্রিজে 8-10টা কালার আছে আমার।
দর্শক, এক ফ্রিজে 8-10টি কালার রয়েছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো কালার পছন্দ করে যে আপনারা ফ্রিজগুলো নিতে পারবেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ফ্রিজ কিনলে চলে আসুন কোথায়?
আফওয়ান অ্যান্ড ব্রাদার্সে, আলমদিনা হোটেলের নিচে, সুইট পার্কের পাশে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।